আসসালামু আলাইকুম। পৃথিবী টিভির ইসলামী ইতিহাসে আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, নবুয়তের ইতিহাসে এমন কিছু ব্যক্তিত্ব আছেন যাদের জীবন আল্লাহর পথে অবিচল ত্যাগ, ধৈর্য এবং নেতৃত্বের উজ্জ্বল দৃষ্টান্ত। আজ আমরা তেমনি এক মহান নবী হারুন আলাইহিস সালাম এর জীবন নিয়ে আলোচনা করব। তিনি কেবল একজন নবী ছিলেন না, বরং ছিলেন আল্লাহর আরেক মহান নবী মুসা আলাইহিস সালামের প্রধান সহযোগী ভাই ও বাক্টু মুখপাত্র। তার জন্ম থেকে ওফাত পর্যন্ত ঘটনাবহুল জীবনের 10টি গুরুত্বপূর্ণ অধ্যায় আজ আমরা বিস্তারিতভাবে জানব। এই প্রতিটি ঘটনাই আমাদের জন্য রয়েছে গভীর শিক্ষা। আসুন তাহলে আল্লাহর নাম নিয়ে শুরু করা যাক। এক, ফেরাউনের গণহত্যার সময় জন্ম। হারুন আলাইহিস সালাম এর জন্ম এমন এক সময় হয় যখন তার গোত্র বনি ইসরায়েল মিশরের ক্ষমতাধর শাসক ফেরাউনের অধীনে চরম নির্যাতনে দিন কাটাচ্ছিল। ফেরাউন জ্যোতিষীদের মাধ্যমে জানতে পেরেছিল যে বনি ইসরায়েলের মধ্যে এমন এক পুত্রসন্তান জন্ম নেবে যে তার রাজত্বের পতন ঘটাবে। এই আশঙ্কায় ফেরাউন নির্দেশ দেয় যেন বনি ইসরায়েলের প্রত্যেক নবজাতক পুত্রসন্তানকে হত্যা করা হয়। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেই হারুন আলাইহিস সালাম এর জন্ম হয়। তার জন্মের বছরটি ছিল এমন যখন ছেলে শিশুদের হত্যা করা হচ্ছিল না। বিভিন্ন বর্ণনায় আছে যে হত্যা বন্ধ ছিল, কিংবা আল্লাহ তাআলা কোনো অলৌকিক উপায়ে তাকে রক্ষা করেন। হারুন আলাইহিস সালাম তার বড় ভাই মুসা আলাইহিস সালাম এর চেয়ে 3 বছরের ছোট ছিলেন। এই প্রতিকূল পরিবেশে তার জন্ম ছিল বনি ইসরায়েলের জন্য ভবিষ্যতের এক আশার আলো। 2, মুসা আলাইহিস সালাম এর প্রার্থনায় নবুয়ত ও সহযোগী হিসেবে নিযোগ। আল্লাহর নির্দেশে যখন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে যাওয়ার দায়িত্ব পান, তখন তিনি একটি চ্যালেঞ্জের সম্মুখীন হন। শৈশবে একটি ঘটনার কারণে তার জিহ্বায় সামান্য জড়তা ছিল। তিনি আশঙ্কা করেন যে তার কথা ফেরাউনের কাছে স্পষ্ট হবে না। তাই তিনি আল্লাহর কাছে একটি বিশেষ প্রার্থনা করেন, যা সূরা তহাতে বর্ণিত হয়েছে। আর আমার ভাই হারুন, সে আমার চেয়ে স্পষ্টভাষী, সুতরাং তাকে আমার সাথে সাহায্যকারী হিসেবে প্রেরণ করো, সে আমাকে সমর্থন করবে। আল্লাহ তাআলা তার এই প্রার্থনা কবুল করেন এবং হারুন আলাইহিস সালামকে তার ভাইয়ের সহযোগী হিসেবে নবুয়তের মর্যাদা দান করেন। হারুন আলাইহিস সালাম ছিলেন বাগ্মী, শান্ত, ধৈর্যশীল এবং বনি ইসরায়েলের কাছে অত্যন্ত প্রিয়। আল্লাহর এই সিদ্ধান্ত প্রমাণ করে যে হারুন আলাইহিস সালাম ছিলেন মুসা আলাইহিস সালাম এর মিশনের জন্য অপরিহার্য এক স্তম্ভ। 3, ফেরাউনের দরবারে যৌথ অভিযান। মুসা ও হারুন আলাইহিস সালাম ফেরাউনের দরবারে প্রবেশ করছেন। ফেরাউনের অহংকারী মুখ। আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী দুই ভাই মুসা ও হারুন আলাইহিস সালাম মিশরের সবচেয়ে ক্ষমতাশালী শাসক ফেরাউনের দরবারে হাজির হলেন। তাদের দাবি ছিল দুটি আল্লাহর একত্ববাদের দাওয়াত এবং বনি ইসরায়েলকে দাসত্ব থেকে মুক্তি দেওয়া। হারুন আলাইহিস সালাম অত্যন্ত সাবলীল ও স্পষ্ট ভাষায় আল্লাহর বার্তা পৌঁছে দেন, যা মুসা আলাইহিস সালাম এর প্রার্থিত ভূমিকা ছিল। তিনি ফেরাউনকে দয়াময় আল্লাহর কথা স্মরণ করিয়ে দেন হারুন আলাইহিস সালাম এর বলিষ্ঠ যুক্তিতর্ক এবং মুসা আলাইহিস সালাম এর অলৌকিক মোজেজাসমূহ, যেমন লাঠি সাপে পরিণত হওয়া, ফেরাউনের দরবারকে হতবাক করে দেয়। এই যৌথ অভিযান ছিল নবুয়তের ইতিহাসে এক অসম শক্তির বিরুদ্ধে ধৈর্য ও বিশ্বাসের লড়াই। ৪. আল্লাহর দেওয়া ১০টি আজাব ও বনি ইসরাইলের মিশর ত্যাগ। ফেরাউন বারবার অলৌকিক মোজেজা দেখেও ঈমান আনতে অস্বীকার করে। ফলে আল্লাহ তাআলা মিশরের উপর একের পর এক ১০টি আজাব প্রেরণ করেন: রক্ত, ব্যাঙ, উকুন, পঙ্গপাল ইত্যাদি। এই আজাবগুলির সময় হারুন আলাইহিস সালাম তার ভাইয়ের পাশে থেকে বনি ইসরাইলকে সংগঠিত করেন এবং দিকনির্দেশনা দেন। আল্লাহর হুকুমে বনি ইসরাইল রাতের আধারে মিশর ত্যাগ করে। বনি ইসরাইল মিশর ত্যাগের পরপরই ফেরাউন যখন জানতে পারে বনি ইসরাইল মিশর থেকে চলে গেছে, ফেরাউন তখন তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে বনি ইসরাইলকে তাড়া করে। বনি ইসরাইলের সামনে বিশাল সমুদ্র, পেছনে উন্মত্ত শত্রু। এমন চরম মুহূর্তে আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম তার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করেন। সমুদ্র দুই ভাগে বিভক্ত হয়ে শুকনো পথের সৃষ্টি হয়। হারুন আলাইহিস সালাম এই অলৌকিক দৃশ্যের সাক্ষী হন এবং দ্রুত তার জাতিকে সেই পথ ধরে পার হতে সাহায্য করেন। ফেরাউন ও তার সৈন্যরা যখন সেই পথে প্রবেশ করে, আল্লাহর নির্দেশে সমুদ্রের পানি পুনরায় এক হয়ে যায় এবং তারা সবাই সমুদ্রের পানিতে নিমজ্জিত হয়। হারুন আলাইহিস সালাম এই বিজয়ের সময় তার ভাইয়ের সাথে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ৫. আল্লাহর নিদর্শন দেখেও বনি ইসরাইলের নতুন চাহিদা। সমুদ্র পার হওয়ার এবং নিজেদের চোখেই ফেরাউনের বিনাশ দেখার পরেও বনি ইসরাইলের অনেকেই দ্রুত পথভ্রষ্ট হতে শুরু করে। মরুভূমির দীর্ঘযাত্রায় তারা যখন এক মূর্তিপূজক জাতির পাশ দিয়ে যাচ্ছিল, তখন তারা মুসা ও হারুন আলাইহিস সালাম এর কাছে এক অবাক করা দাবি করে বসে। তারা বলল, হে মুসা, তাদের যেমন উপাস্য দেবতা রয়েছে, আমাদের জন্য তুমি অনুরূপ উপাস্য তৈরি করে দাও। আল্লাহর এত বড় অলৌকিক নিদর্শন দেখার পরেও এই অবিশ্বাস্য দাবি হারুন আলাইহিস সালামকে বিচলিত করে তোলে। তিনি তখন তার ভাইয়ের সাথে মিলে তার জাতিকে কঠোরভাবে সতর্ক করেন। হারুন আলাইহিস সালাম তাদের বলেন যে, আল্লাহর এত বড় অনুগ্রহের পরে এমন দাবি করা চরম অজ্ঞতা এবং কুফরির শামিল। এই ঘটনাটি হারুন আলাইহিস সালাম এর ধৈর্য এবং জাতিকে তাওহিদের পথে অবিচল রাখার প্রাথমিক সংগ্রামকে তুলে ধরে। ৬. মুসা আলাইহিস সালাম এর অনুপস্থিতিতে নেতৃত্বের ভার গ্রহণ। সমুদ্র পার হওয়ার পর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে তাওরাত কিতাব গ্রহণের জন্য ডেকে নেন। এই সময়ে তিনি তার ভাই হারুন আলাইহিস সালামকে বনি ইসরাইলের তদারকি ও নেতৃত্বের ভার দিয়ে যান। এই সময় হারুন আলাইহিস সালাম অত্যন্ত বিচক্ষণতা, ধৈর্য ও নম্রতার সাথে নেতৃত্ব দেন। বনি ইসরাইল যেন আল্লাহর একত্ববাদ থেকে বিচ্যুত না হয়, সেদিকে কঠোর নজর রাখেন। তবে তার নেতৃত্বকে একটি ভয়াবহ পরীক্ষার মুখোমুখি হতে হয়েছিল। ৭. সামিরীর ষড়যন্ত্র ও গোবাছুরের ঘটনা।
মুসা আলাইহিস সালাম এর অনুপস্থিতির সুযোগ নিয়ে সামিরি নামে এক ব্যক্তি বনি ইসরায়েলের কাছ থেকে অলঙ্কারাদি সংগ্রহ করে তা গলিয়ে একটি বাছুরের প্রতিমা তৈরি করে। সামিরি দাবি করে যে এটিই তাদের উপাস্য এবং মুসার উপাস্য। বনি ইসরায়েলের মুষ্টিমেয় কিছু লোক ছাড়া প্রায় পুরো জাতিই পথভ্রষ্ট হয়ে গো বাছুরের পূজা শুরু করে দেয়। হারুন আলাইহিস সালাম অত্যন্ত দৃঢ়ভাবে তাদের নিষেধ করেন এবং বলেন, হে আমার কওম, তোমরা তো কেবল এ দিয়ে পরীক্ষায় পতিত হয়েছ। তোমাদের প্রতিপালক তো পরম দয়াময় আল্লাহ। সুতরাং তোমরা আমাকে অনুসরণ করো এবং আমার আদেশ মান্য করো। এই সময়ে হারুন আলাইহিস সালাম শক্তি প্রয়োগ না করে উপদেশ ও প্রমাণের মাধ্যমে জাতিকে ফিরিয়ে আনার চেষ্টা করেন, কারণ তিনি জানতেন যে তার ভাই মুসা আলাইহিস সালাম ফিরে না আসা পর্যন্ত কোনো বড় ধরনের সংঘাত এড়িয়ে চলতে হবে। ৮ মুসা আলাইহিস সালাম এর প্রত্যাবর্তন ও হারুন আলাইহিস সালাম এর আত্মপক্ষ সমর্থন। ৪০ দিন পর মুসা আলাইহিস সালাম তাওরাত নিয়ে ফিরে এসে যখন তার জাতিকে গোবাছুরের পূজায় লিপ্ত দেখেন, তখন তিনি ক্রোধে ফেটে পড়েন। তিনি প্রথমে তার ভাই হারুন আলাইহিস সালাম এর দিকে এগিয়ে যান এবং তাকে কঠোরভাবে তিরস্কার করেন এই দায়িত্বে অবহেলা করার জন্য। হারুন আলাইহিস সালাম তখন অত্যন্ত বিনয়ের সাথে আত্মপক্ষ সমর্থন করেন। তিনি বলেন যে তিনি জাতিকে বিভক্ত হওয়ার হাত থেকে রক্ষা করতে চেয়েছিলেন এবং মুসা আলাইহিস সালাম এর প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করছিলেন। তিনি মুসা আলাইহিস সালামকে বলেন, হে আমার মায়ের ছেলে, আমার দাড়ি ও চুল ধরো না, আমি আশঙ্কা করেছিলাম যে তুমি বলবে তুমি বনি ইসরায়েলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছ এবং আমার কথা মেনে চলনি। মুসা আলাইহিস সালাম তখন তার ভাইয়ের অবস্থান বুঝতে পারেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। এই ঘটনা হারুন আলাইহিস সালাম এর ধৈর্য ও নেতৃত্বের প্রজ্ঞা প্রকাশ করে। ৯ মরুভূমিতে ৪০ বছর ধরে পথ প্রদর্শন। গোবাছুরের ঘটনার পর আল্লাহ তাআলা শাস্তিস্বরূপ বনি ইসরায়েলকে সিনাই মরুভূমিতে ৪০ বছর ধরে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানোর শাস্তি দেন। এই দীর্ঘ ও কঠিন সময়ে হারুন আলাইহিস সালাম তার ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জাতিকে নেতৃত্ব দেন। তিনি ছিলেন জনগণের সঙ্গে মুসা আলাইহিস সালাম এর যোগাযোগের মাধ্যম। মান্না ও সালোয়ার অলৌকিক খাদ্য, মেঘের ছায়া এবং পাথর থেকে পানির ঝরনা নির্গমনের মতো অলৌকিক ঘটনাগুলির সময়েও তিনি জাতিকে আল্লাহর প্রতি অবিচল থাকতে উৎসাহিত করেন। তার শান্ত স্বভাব ও স্পষ্টবাদিতা কঠিন পরিস্থিতিতেও বনি ইসরায়েলের মাঝে শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করেছিল। ১০ হারুন আলাইহিস সালাম এর ওফাত বা মৃত্যু। দীর্ঘ জীবন আল্লাহর পথে দাওয়াত এবং জাতির নেতৃত্ব দেওয়ার পর হারুন আলাইহিস সালাম এর ওফাতের সময় ঘনিয়ে আসে। তার ওফাত হয়েছিল মুসা আলাইহিস সালাম এর ওফাতের অল্প কিছুদিন আগে, সিনাই মরুভূমিতে একটি পাহাড়ের উপর। ইতিহাসবিদদের বর্ণনা অনুসারে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে হারুন আলাইহিস সালাম এর মৃত্যুর সংবাদ জানান এবং তাদেরকে একটি নির্দিষ্ট পাহাড়ে নিয়ে যান। সেখানে হারুন আলাইহিস সালাম শান্তিপূর্ণভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
মুসা আলাইহিস সালাম নিজেই তার ভাইজের জানাজা ও দাফনের ব্যবস্থা করেন। হারুন আলাইহিস সালাম এর মৃত্যু ছিল বনি ইসরায়েলের জন্য এক অপূরণীয় ক্ষতি, কারণ তারা হারান তাদের প্রিয় ও শান্তশিষ্ট নেতাকে। হারুন আলাইহিস সালাম এর জীবন ছিল ত্যাগের এক মহাকাব্য। তিনি নবুয়ত পেয়েছিলেন তার ভাইজের প্রার্থনার ফলস্বরূপ। তার বাগ্মিতা, ধৈর্য এবং নেতৃত্বের গুণাবলী ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। কঠিন সময়েও তিনি শান্ত থেকেছেন এবং জাতিকে সঠিক পথে রাখার জন্য অক্লান্ত চেষ্টা করেছেন। আল্লাহ আমাদের তার জীবন থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং এই ধরনের ইসলামিক ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। দেখা হবে পরবর্তী ভিডিওতে ঈসা আলাইহিস সালামের জীবনের ঘটনা নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু।